দুলাল, আরে সূর্যমুখী গাছ তো সেদিনকে লাগালাম, টপ করে বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ গাছ।
হ্যাঁ হ্যাঁ, ফুল বাগান তাড়াতাড়ি ফুল দিয়ে ভরে দেবো কি?
হ্যাঁ
এই যে কেডা, আরে সর্বনাশ, এই
দাদা এখান থেকে কেটে দিলাম। এবারে গাছটা ঝাপটালে হবে, বেশ ভালো হবে, কেননা এই একটা ঠ্যাং হয়ে যাচ্ছিল।
ঝাপটালো হবে, একটা আর বাড়ে না।
ঠিক আছে, এই যে একটা কেটে দিয়েছি, ওটা কেটে দিয়েছি, ওটা কেটে দিয়েছি, ঠিক আছে, কেটে দিয়েছি।
বাহ,
এরপরে বারে দেখবে এবারে যে কটা কুল এসছে তার থেকে বেশি আসবে।
ঝাঁক হয়ে যাবে বেশি।
সত্যি কথা বলতে কি, মন মানসিকতা তো এমনি ভালো নয়, তার ভিতর দিয়ে আপনাদের সামনে তুলে ধরি অনেক কিছুই। ওদিকে আমার বৌদির যে অবস্থা, একটা সুব্যবস্থা হয়ে যাবে। তার ভিতর দিয়ে হোলি তো গেল, বেশ ভালো করেই গেল, খুব সুন্দরভাবে কাটলো। সবাই মিলে একটু মন থেকে না চাইলেও একটু আনন্দ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
শরীর থাকলে তো ব্যাধি কম বেশি আছেই, ভেঙে পড়লে চলবে না, সবাই আছি পাশে, সব কিছু আশা করি আপনাদের আশীর্বাদে সলভ হয়ে যাবে।
হ্যাঁ,
হয়তো একটু সময় খুব খারাপ লাগে, সুস্থ সবল মানুষ যারা আমরা আছি, কারোর যদি কিছু হয় সত্যি মন খারাপ হয়ে যায়, মনটা কেমন দুর্বল হয়ে যায়। যারা সবাই আপনারা আমাদের সবাই পরিবার নিয়ে আপনজন, কারোর কিছু হয়ে গেলে সত্যি কষ্ট হয়।
তোমার সেই কি বলে পালং শাক, টক পালং শাক, এই যে ফুল হয়ে গেছে, খাবা কবে?
হ্যাঁ আসলে তো আমি তো এদিকে আসি না, আসাই হয় না।
খাবা কবে? হ্যাঁ, টক পালং
হ্যাঁ, চুনো মাছ দিয়া ঝাল ঝাল করে টক, এটা
সব আম কটা ঝরে গেছে, এবছর আমই হবে না মনে হচ্ছে।
হবে হবে, অন্যান্য গাছে হবে, অন্যান্য গাছে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগেকার গাছগুলোতে তো হবেই, কিন্তু এটা যে 12 মাসে আম
এটা এবার দাঁড়ালো না,
না। আর সে তোমার কি বলে মিয়াজাকি, মিয়াজাকি আম বাম পার দেখো,
মিয়াজাকিতে আছে।
এইটা এইটা এইটা
এই যে মিয়াজাকি আম
হ্যাঁ, ওটা মিয়াজাকি।
এটা 3 লাখ টাকা কেজি।
3 লাখ টাকা না রে খেপা, আম আছে শুনেছি।
তাহলে
এই যে তো এটা ভালো কথা,
এখানে হোক দেখি কতদূর কি যায়।
এটা ভালো করে একটা খুঁটে দিতে হবে 3
ভালো কথা আম ধরবে, তাই না?
না খুঁটে দিতে হবে একটা।
লাখ টাকা আম গাছটা।
ভালো আম ধরছে, কালারও খারাপ হবে না।
এই আরে ওইটাই তো মুকুল এলো না,
কেজি এক হলেই হবে,
হ্যাঁ, একটা কেজি হলেই হবে।
1 কেজি হলেই হবে।
এটা কিনা সুন্দর করে যত্ন করতে হবে বলো, দেখা যাক কি অবস্থা,
হ্যাঁ, একটা খুঁটি দিয়ে। হ্যাঁ,
তাই না?
সত্যি ছোট ছোট গাছে যে ধরনের ফল, মানে কাঁঠাল, তারপরে এই যে ছোট ছোট জামরুল গাছে, এই যে ছোট ছোট গাছে লাগানোর সঙ্গে সঙ্গে ফল খাওয়া, এ সত্যি
দেখতে সুন্দর ভালো লাগে,
শোনো, ওই যে বাড়ির যে ওই যে গাছটায় বড় বড় কাঁঠাল হয়েছে না, ইঁচড় হয়েছে, এখন কাঁঠালে পরিণতি প্রায় আর কদিনের ভিতর তো বড় হয়ে যাবে।
দারুণ লাগে। হ্যাঁ,
ওই গাছটা তো দেখো কত সুন্দর হয়েছে।
তাহলে যাই হোক, বিজ্ঞান প্রযুক্তির অনেক অনেক শুভেচ্ছা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভেচ্ছা।
এই দেখো কাঁঠাল
এই গাছটা দেখো, সত্যি আশ্চর্য।
কতগুলো হয়েছে গো, ক বছর গাছ?
হ্যাঁ, গেল বার লাগিয়েছি, গেল বার লাগিয়েছি।
গত বছর গাছ
হ্যাঁ দেখেছো কাঁঠাল, ওই যে কাঁঠাল, এই যে কাঁঠাল,
কাঁঠাল শুধু দেখে নাও।
গেল বার লাগিয়েছি।
হ্যাঁ, কামরাঙ্গা, কামরাঙ্গা, ট্যাংরা গাছ,
এই যে যে ট্যাংরা ট্যাংরা গাছে, ট্যাংরা গাছে, হ্যাঁ কামরাঙ্গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্যাংরা না, কামরাঙা।
কামরাঙ্গা গাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটুখানি গাছে ওই যে ঝুলে পড়েছে, ছেড়ো তো, ছেড়ো, হ্যাঁ ছেড়ো,
ছিঁড়ে ফেলবো। এ মা পাকিয়ে গেছে দেখবা,
ছেড়ো,
এই কটাক করে। একটা রিয়ার আর একটা তিতলির।
যাও।
কটুক গাছের কামরাঙ্গা ছিঁড়তেছি, এইভাবে ছিঁড়া যায় না, এইভাবে ছিঁড়তেছি।
একটা হয়েছে, দুটো হয়েছে, তোর কই?
আর দাঁড়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত কিছু এগুলো ই করো।
তুই কি আঁকছিস? নৌকা। তুই কি আঁকছিস?
এখন শরীর ঠিক আছে তো? হ্যাঁ, মুখে রুচি আছে তো? বাহ।
কি বাজার মেসো?
এটা বড় সাইজের সিলভার কাপ বাজার থেকে নিয়ে আসলাম আজকের, পুকুরে ধরি নাই, বোলপুরের থেকে।
হ্যাঁ, বাজার দিয়ে আনলা? বোলপুর গেছিল সকালে?
আমাদের এই বাজার তো পাওয়া যায় না তা বড় মাছ, এত ডিম হয়েছে মাছে।
কেন হয় না? আর একটু ভালো হয় না।
আইটেম কি কি আছে?
ডাল হবে, মাছের ঝোল হবে, শাকের তরকারি হবে, ওই যে কুমড়ো শাকের তরকারি আর উচ্ছের তরকারি।
এটা কি লাউ শাক?
শাক বাসা হয়ে গেল। কুমড়ো শাক
কুমড়ো শাক কোথা থেকে আনলা? কিনে না গাছের?
বাজারের থেকে কিনে আনছে তোর মেসো।
নারকেল গাছের গোড়াগুলো ই করে। হ্যাঁ হ্যাঁ,
লাউ নিয়ে বড় মাছ নিয়ে এসে একটা লাউ দিয়ে মাছ দিয়ে সব কিছু করবো ওখানে নিয়ে।
করলাম না কি করলাম? ও পোকা খায়, এই যে পোকা পেয়ে গেছি, এই যে পোকা পেয়ে গেছি।
ও পোকায় খেয়ে নিয়েছে। এই একটাই পোকা মরে গেছে, পোকা
ও পোকাটা মরে রয়েছে, এই পোকাতে খায় এইগুলা।
মরে গেছে পোকা।
এই সোজা পোকাটা ঢুকেছিল বুঝলি তো,
তখন ওই ওষুধ দেওয়া ছিল বলে।
তখন এসে আমি ওষুধ দিলাম না।
হ্যাঁ।
চল লাউটা কেটে এনে দি, বাড়িতে রান্না বান্না করতে থাকো, তারপরে এই কটা পরিষ্কার করে দেবো না ভালো করে। দাদা সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
সব কিছু তো আজকে না,
হ্যাঁ, জল দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি তো ভালোই বুঝে গেছো। আমরা ভাত টাত খাইনি, এক ঘন্টা তুমি রেস্ট নেবো, এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে দুজনে লেগে পড়বো। গোটা জায়গায় জল দিতে হবে আজকে। দাদার 2-3 দিন ছুটি দিয়েছিলাম হোলিতে। হোলিতে দাদা রং খেলিস?
হ্যাঁ হ্যাঁ, না না, এখানে ওই লোক আছে তো।
হ্যাঁ, বৌদির সাথে খেলছো তো? তা কার সাথে খেলছো?
দাদা লাউ কোনটা নেবো? ওই লম্বাটা নেবা না গোলটা নেবা? এ বাজারে নিয়ে যাবি লাউ, ওই এত খাইয়ে পারা যাবে না, নষ্ট হয়ে যাবে। ওই লম্বাটা নিয়ে এসো, না ধরো ধরো লম্বাটা নিয়ে এসো।
ওটা লম্বাটা আলাদা জাত আর গোলটা আলাদা জাত না?
কি ব্যাপার ও দা, তুমি কি করে লাউ লাগাইছো? হ্যাঁ, একটা গাছে দুই রকম লাউ হয়েছে কেন? না হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই একটা ভিতরে হয়ে রয়েছে, এই যে।
ওটাকে ফেলে দাও নি, চ্যানেল বাড়বে না। হ্যাঁ,
বাহ, thank you.
আমি যদি দেখতাম এতদিনে শেষ হয়ে যেত।
হ্যাঁ, আমার বড় হয়নি,
ছোট ছোটতে খেতে মজা।
দুটো হয়েছিল তার।
দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, দেখো আমাদের পুকুর পাড়টা।
হ্যাঁ, এই লম্বা হয়েছে একটা, গোল হয়েছে, এই লম্বাটা নিয়ে এলাম, এটা মনে হয় খেতে ভালো হবে না বেশি না।
শাকগুলো যা সুন্দর আছে না, খুব কচি কচি একবারে।
কি গাছ লাগাবো এখানে আবার?
হ্যাঁ, ওই সেদিন তুই আর আমি গেলাম না, দেখ কতগুলো বীজ নিয়ে এসি, সেই বীজগুলো ফেলায় রাখলে হবে তো, এখানে দুটো দুটো করে বসাই দি।
এখানে কি গাছ লাগাবো? সূর্যমুখী।
এইগুলো যখন ঠিক ফাঁকা রয়েছে।
এই যে মাছ ভাজা প্রায় হয়ে গেছে, আর মাছের মাথা দুটো আছে।
আমার শখ নাই নাকি?
কি বলছো? কিসের শখ তোমার?
তোমরা দেখতে পারো,
আমার শখ নাই, তোমরা একটু আমি শখ দেখো না, আমার শখ নাই এখনো।
কিসের শখ? কিসের শখ বলো? কিসের শখ বলো?
শখটা ভালো
বড়রা দেবে সাবান, শখ তো আমার
হ্যাঁ,
তা শখটা কিসের?
বড়রা দেবে।
তোমার কিসের শখটা? তুমি কি নিয়ে শখ মানে পড়ো সেটা বলো।
আমার মোবাইল নিয়ে একটু শখ করে, দেখো ওই ছবি দেখবো, রাজের ছবি, রাজার ছবি,
কি মোবাইলে কি দেখবা? কার ছবি দেখবা? সন্দীপকে বলো কা?
এ বাবা, এ বাবা, হাত থেকে আমি বলছি তোর ফোনটা একবার দে, বল কি নাম্বার বের হতে দেখতে পারে নাকি?
সন্দীপের ছবি, সবার তো দেখো।
দেখো আমার মাকে অত অবহেলা করো না, আমার মাকে একটা মোবাইল দিয়ে দেখো, আমার মা ঠিক চালিয়ে বের করে দেবে।
আমি বলবো মা শখটা বলবো?
মেলাতে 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 চুটকি মোবাইল কিনে দেবো।
এ মা শখটা আমি বলাই দিই, মা শখটা এবার। হ্যাঁ মারে সেই খেলা বলা আছে, সেই ইয়ে সেই দুবা দুবা গান হয়, দুম্বা চালে দুম্বা চালে ওই দিবা তিতলি আবার আনছিল ভাই ফোন।
হ্যাঁ
হ্যাঁ ওই মেলাতে কিনে বলছি কি আমার লেগাটা আনতে পারলি না, আমার শখ এই ফোনে গান বাজা দুম্বা চালে দুম্বা চালে আমার ভালো লাগে।
তাই মা, আমার মা এখন বাচ্চা হয়ে গেছে বলে আমি ওই মোবাইলে তাহলে তুমি আমার বললা না কেন? আমি মেলায় গেছিল না, আমি নিয়ে কিনে পাঠাই দিতাম।
তো সময় সময় বুঝলা তো, এ তিতলি সময় সময় তিতলি যখন মোবাইলটা হারিয়ে যেত, মা করতে আসলে খাটে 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 মোবাইল নিজে নিজে গান চালায় শুনতো।
হ্যাঁ
যেহেতু তিতলি আর নিচ্ছে না মোবাইলটা ওর, উনি নিয়ে যায় উনি গান চালায় শুনতো, দুম্বা চালে দুম্বা চালে।
তাও তো একটু সময় কাটাই তো।
ও ভালো লাগে আমার গান।
ভালো।
তাকে ভালো লাগে।
কি হয়েছে? গাছ কাটতে কাটতে হাত কেটে ফেলাইলা। কতটা কেটেছে দেখি? ঢুকে গেছে ভিতরে পুরো। ব্যথা করে আর?
মাছের মাথা দিয়ে।
আমার এই গরমকাল আসলো, উচ্ছে এত ভালো খাই আমি।
উচ্চটা আমারও ভালো লাগে, ভাজার থেকে এই ঝোল ঝোল করে ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ, আমি উচ্ছেটা খুব ভালো।
কি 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 বলো তুমি? তুমি ভাজা থেকে ঝোল ভালো খাও?
ঝোলটা ভালো লাগে,
আর তুমি তো বলো ভিজে ভিজে ভাজবে, রোজ উচ্ছে ভাজবে, তো ওটা তুমি এটা ঝোল খাচ্ছ আর ওটা তো ভাজা।
তো ওইটাতে ভালো লাগে।
আচ্ছা, এই কি বলে কুমড়ো শাকটা কোথায় পেয়েছো?
যাবো কিনে নিয়ে এসছি বাজার থেকে।
যাইবো বাজাইতে আনছো?
আমি জানি এই গরমের দিন ছোট ছোট মাছ আর কুমড়ো শাক লাজবাব তরকারি, আর সবচেয়ে বেশি ভালো খাচ্ছে দুলাল। তার ভিতর দিয়ে সবাই বলতেছে ও শাক খাওয়া চলবে না, শাক খালি গ্যাস হবে, শাক খালি খারাপ হবে, যাতে দুলালের পাতে না দেওয়া হয়, যার জন্য শাক কটা আনছি।
মানে সব হচ্ছে ষড়যন্ত্র করছে সবাই, সবাই ষড়যন্ত্র করে আমাকে।
তাহলে আমি ঠিক ধরছি তো?
হ্যাঁ
তাহলে তোমার শাক দিচ্ছি।
বেশ, একটু শাক বেশি দাও।
হ্যাঁ, সামান্য একটু বলি, নালে আপনারা বলবেন যে হাতে কেন ব্যান্ডেজ। এই সকালবেলায় কাজ করতে গিয়ে একটু খোঁচা লেগে, চাকুর খোঁচা লেগে অনেকটাই গর্ত হয়ে গেছে আর রক্ত বেরিয়েছে, তা হসপিটালে গিয়ে ব্যান্ডেজটা করে নিয়ে এসেছে, এমনি কোনো অসুবিধা নেই। কিছু রাঁধছো? হ্যাঁ,
আজ অনেক কিছু।
জামাইবু লাউ ভালো খায়, জামাইবুর একটু বেশি দাও।
বলে 5-6 রকম যদি তরকারি রান্না করে বাড়ি, তা ভাত খাবো কি দিয়া? তো ভাত বন্ধ দিয়া আমি কইছি খালি বাটি ধরে তরকারি দিয়ে দিবি, ভাত হয়ে যাবে বাটিতে নামাই থুয়ে দিবি, দেখবো বাটি নিয়ে চলে যাবি, তরকারি খাই উঠে যাবি।
তাই করবো এবার।
আমি নিয়ে নিচ্ছি মাছ।
বাজারে তো সিলভার কাপ দেখতেই পান, তা সিলভার কাপ বড় না হলে ভালো লাগে না। আজকে যে সিলভার কাপটা আনছি 3 কেজি 100 গ্রাম, কি সুন্দর মাছ, সত্যি দারুণ মাছ। তা আমাকে জায়গায় কিন্তু বড় বড় সিলভার কাপ পাওয়া যায়।
আমি আগে যখন সবজির ব্যবসা করতাম তখন এই মাল টাল কিনে টেনে একবার দোকান টোকান সাজাই 1 ঘন্টা দোকানদারি করে মাছ বাজারে যেতাম। মাছ বাজারে গিয়ে এরকম বড় সিলভার যদি কাটতো, সিলভারটা না ওটা নিতাম,
ব্রিগেড ব্রিগেড ব্রিগেড
ব্রিগেডের পেটিটা নিতাম, ও দারুণ খেতাম। সকালবেলা সুন্দর করে ভিডিওটা শুরু করেছিলাম, মাঝখানে একটু ব্যাঘাত ঘটে গেল আমার হাতে লেগে। তো যাই হোক, তার ভিতরে তো যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা সবাই করলাম। তো ভিডিওটা এখানে শেষ করব। এখন অনেক বন্ধু আছেন চ্যানেল দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই করে নেবেন, আমাদের পাশে থাকবেন, my family ব্লগকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন আর পাশে থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য দিন অন্য কিছু নিয়ে। টাটা।